কিয়ামতের মহাময়দানে হাসরের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবেন, বান্দা, এ বান্দা, আমি আল্লাহ তোমাকে যে সময় দিয়েছিলাম ওই সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছো? বান্দা লা জবাব হয়ে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা, আমি আল্লাহ তোমাকে যে সম্পত্তি দিয়েছিলাম ওই সম্পত্তি কোন রাস্তায় ব্যয় করেছো? বান্দা লা জবাব হয়ে যাবে। আবার আল্লাহ বান্দাকে বলবে, বান্দা, আমি আল্লাহ তোমাকে যে জ্ঞান দিয়েছিলাম ওই জ্ঞানগুলো তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? বান্দা কিয়ামতে লাজবাব হয়ে যাবে। সুতরাং আপনার যদি অর্থ থাকে, আপনার যদি জ্ঞান থাকে, অর্থটা ব্যয় করতে হবে ভালো কাজে গো। জি, আপনি এটা মনে করবেন না আল্লাহ আমাকে অর্থ দিয়েছেন, আমি মন চাই জিন্দেগি, চলো একটু পার্কে যাই, চলো একটু 5 স্টার হোটেলে যাই, চলো আমার মন চাই জিন্দেগি করি, টাকা তো আমার আছে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার ওই টাকাটা যদি আপনি অপচয় খরচা করেন, আপনার ওই টাকাটা যদি অপচয় হয়, কাল কিয়ামতের মহাময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, বান্দা, আমি আল্লাহ তোমাদের যে অর্থ দিয়েছিলাম ওই অর্থটা কোন কাজে ব্যয় করেছো? কিয়ামতের মহাময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবেন, এ আমার বান্দা, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে জ্ঞান দিয়েছিলাম ওই জ্ঞানটা তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? বাংলা যদি দুনিয়াদারি না হয়, বাংলা যদি ইলমটা অন্বেষণ করে পৃথিবীটা হাসিল করার জন্য, বাংলা যদি জ্ঞান অন্বেষণ করে পৃথিবীতে লোটার জন্য, বাংলা যদি জ্ঞান অন্বেষণ করে পৃথিবীতে টাকা পয়সা কামানোর জন্য, আল্লাহ পাকের বান্দাকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা, আমি আল্লাহ তোমাকে যে জ্ঞান দিয়েছিলাম ওই জ্ঞানটা তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? বান্দা বলবে, আল্লাহ পাক, আমি ওই জ্ঞানটাকে মানুষের মাঝে প্রচার করেছি, আমি মানুষকে জ্ঞান দিয়েছি, আমি কোরআনের কথা বলেছি, আমি হাদিসের কথা বলেছি। আল্লাহ পাক বলবে, বান্দা, না না না, ও বান্দা তুমি শোনো, আমি আল্লাহ তোমাকে যে জ্ঞান দিয়েছিলাম ওই জ্ঞানটা তুমি মানুষের কাছে বিতরণ করেছো বটে, মানুষের কাছে প্রচার করেছো বটে, তবে তোমার ভিতরে যে নিয়তটা ছিল, মানুষ আমাকে জ্ঞানী বলবে, মানুষ আমাকে জ্ঞানী বলবে, মানুষ আমাকে আলেম বলবে, ও বান্দা, আমি আল্লাহ তোমার অন্তরের খবর জানি, আমি আল্লাহ তোমার মনের খবর জানি। না না না, তুমি একজন মিথ্যাবাদী, সুতরাং তোমার জায়গাটা হবে আমার জাহান্নাম।
কিয়ামতের মহাময়দানে হাসরের মাঠে কেয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন অর্থের বিষয়ে, আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন জ্ঞানের বিষয়ে, সর্বোপরি আল্লাহ এটাও জিজ্ঞাসা করবেন, এ আমার বান্দা তুমি শোনো, আমি আল্লাহ তোমাকে যে ক্ষমতাবান বানিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে যে তাকওয়ার বানিয়েছিলাম, তোমাকে যে আমি ভীষণ ক্ষমতা দিয়েছিলাম, ওই ক্ষমতাটা তুমি কোন রাস্তায় ব্যয় করবে?
আল্লাহ পাকের বান্দা বলবে, রব্বি আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি বেঈমানদের সঙ্গে যুদ্ধ করেছি, আমি ইসলামে যারা শত্রু, মুসলমানদের যারা শত্রু, আল্লাহ আমি তাদের সঙ্গে বীর বিক্রমে যুদ্ধ করেছি। আল্লাহ পাক আমার ক্ষমতাটা আমি বীর বিক্রমে যুদ্ধ করে আমি অনেককে শহীদ করে নিয়েছি, কিন্তু আমার আল্লাহ বলবে, বান্দা, ও বান্দা তুমি শোনো, তুমি মিথ্যা কথা বলছো, পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমাকে ক্ষমতা দিয়েছিলাম, তুমি ওই ক্ষমতাটা পৃথিবীর জমিনে ব্যয় করেছো বটে, তুমি যুদ্ধের ময়দানে বীর বিক্রমে যুদ্ধ করেছো বটে, তবে বান্দা তুমি শুনে রেখে দাও, ও বান্দা তুমি শুনে রেখে দাও, তোমাকে লোকে বীর বলবে, তোমাকে লোকে বীর যোদ্ধা বলবে, তার লাগে তুমি যুদ্ধ করেছো, সুতরাং তুমি একজন মিথ্যাবাদী, আর মিথ্যাবাদীকে আমি আল্লাহ আমার জান্নাত দেব না।
আমরা মনে করছি যিনি আলেম তিনি তো একজন ভালো মানুষ নিঃসন্দেহে, যিনি দাতা তিনিও একজন ভালো মানুষ, আর যিনি যোদ্ধা বা সৈনিক তিনিও ভালো, কিন্তু এদের নিয়তটার গড়বড়ের জন্য সব বেকার। বুখারী শরীফ আল্লাহ নবী জানান, হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। আল্লাহ নবী বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। একবার মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। বান্দার নিয়তের উপরে তার কাজ দাঁড়িয়ে থাকে। বান্দার নিয়ত যদি সঠিক হয় তাহলে বান্দার ঠিক আছে, কিন্তু বান্দার যদি নিয়তে গড়বড় হয় বান্দার সব ইবাদত আমল বেকার হয়ে যাবে।
আল্লাহ পাকের বান্দারা, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, বান্দি যখন নামাজে দাঁড়িয়ে যায়, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, বান্দা যদি এটা নিয়ে করে আমাকে মানুষ নামাজি বলবে, এই লাগে আমি নামাজ আদায় করছি। বান্দা যদি নিয়ত করে আমাকে মানুষ একজন নামাজি বলবে, বান্দি যদি নিয়ত করে আমাকে মানুষ নামাজি বলবে, তার জন্য আমি সালাত আদায় করছি, আমি নামাজ আদায় করছি, ওটা যদি ওর নিয়তে থাকে নিশ্চিত মনে রাখুন নামাজ বান্দাকে বাঁচাতে পারবে না। ঠিক কিনা বলে?
বান্দার নিয়ত গড়বড়। জি, এরকম ভাবে যদি বান্দা দান করে, আবারও একই নিয়ত যদি করে যে মানুষের মাঝে যদি আমি দান করি, মানুষ আমাকে একজন দাতা বলবে, একজন ভালো মানুষ বলবে, ওই একই জিনিস সিস্টেম যদি নিয়তের গড়বড় থাকে, কোটি কোটি টাকা মাদ্রাসা মক্তব এতিম অসহায় দুস্থদের মাঝে আপনি দুহাত ভরে দেন, আর আপনার নিয়তে যদি একটু গড়বড় থাকে, সব আমাকে বলবে একজন ভালো সালাউদ্দিন সাহেব একজন ভালো মানুষ, দেখেন না রমজান আসলে কত পরিমাণ দান করে, রমজান এলে কত পরিমাণ দান করে। যারা দুস্থ অসহায়, যাদের বিয়ে হয় না, যাদের ওষুধ কিনতে টাকা থাকে না, তাদেরকে দান করে। আমি সালাউদ্দিন, আমার নিয়তটা যদি গড়বড় থাকে, আল্লাহ পাক বললেন এই নিয়ত, আল্লাহ নবী বললেন এই নিয়ত গড়বড় হবার দরুন বান্দাকে ইবাদত করার দরুন আর দান করার দরুন ও বান্দা রেহাই পাবে না। এই জন্য আপনাদের কাছে করজোড় নিবেদন, আল্লাহ যাদের টাকা দিয়েছেন, যাদের অর্থ দিয়েছেন, নিয়তটা সঠিক জায়গায় রেখে ইবাদত করবেন, নিয়তটা সঠিক জায়গায় রেখে। আল্লাহ হুকুম দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজে আইন, আমাকে পড়তে হবে, আমার আল্লাহ রাজি হবে, আমার নবী খুশি হবে, তার লাগি আমি নামাজ আদায় করছি। এতটুকু আপনার নিয়ত যদি হয়, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা আল্লাহর শাহী দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কাল কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাকের কিছু বান্দা দাঁড়িয়ে যাবে। আল্লাহ বলবে, বান্দা তুমি নামাজ পড়েছিলে বটে, বান্দি নামাজ পড়েছিলে বটে, কিন্তু তুমি কার জন্য নামাজ পড়েছিলে? কার রাজি খুশি করার জন্য নামাজ পড়েছিলে? আল্লাহ পাক তো আলিমুল গায়ব। এরপরে আল্লাহ জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাকের বান্দা বলবেন, আল্লাহ আমি আপনার রাজি খুশি করার জন্য আমি আল্লাহ আপনার ইবাদত করেছিলাম। আল্লাহ বলবে, বান্দা তুমি সঠিক কথা বলেছো, তুমি সত্য কথা বলেছো, কারণ তুমি যখন নামাজে দাঁড়িয়ে গিয়ে আমি আল্লাহ আমার নামাজ আদায় করতে, নামাজ অন্তে দোয়া করতে, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, জান্নাতে যাওয়ার আশা দিয়ে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, পুলসিরাত থেকে বাঁচার জন্য, ও বান্দা কবরের ফিতনা থেকে বাঁচানোর জন্য, কবরের আযাব থেকে বাঁচানোর জন্য বান্দা তুমি সত্য কথা বলেছো। এ আমার প্রহরী না, এ আমার ফেরেশতারা, আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন দিনি, আল্লাহ আমাদের মনের খবর রাখে না রাখে না? জোরে বলে রাখে। এই জন্য যখন বান্দার বান্দি ইবাদত করে ওটাও আল্লাহ জানেন, যখন দান করে কিসের জন্য ওটাও আল্লাহ জানেন। সুতরাং আল্লাহ সব কিছু জানেন, কিন্তু বান্দাকে জিজ্ঞাসা করছে, বান্দা তুমি কিসের লাগি করেছো? আমরা গুনাহগার, আমরা খাতাকার, আমরা সিয়াকার, দৈনন্দিন কত শত গুনাহ আমাদের দ্বারা হচ্ছে, কিন্তু এর কোনো হিসাব আমার নেই। আমি যে মারা যাব, আমার যে মৃত্যু হবে, আমার টাকা পয়সা অর্থবিত্ত গাড়ি বাড়ি যা কিছু অ্যাসেট আছে সব রেখে আমি যে খালি হাতে চলে যাব, এ কথা আমি ভুলে গিয়েছি। আর ভুলে যাওয়ার দরুন আমি দিন দৈনন্দিন কত শত পাপ করছি, অন্যায় করছি, এ খবর আমার নেই। কিন্তু আপনি একটাবার চোখ বুজিয়ে দেখেন, যাদেরকে আপনি মহব্বত করেন, যাদেরকে আপনি ভালোবাসেন, যাদেরকে আপনি প্যার করেন, এক মুহূর্ত যাদেরকে না দেখে আপনি থাকতে পারেন না, দেখবেন আপনার চোখ দুটো যখন বুজিয়ে যাবে তখন ওই সময় সবাই চেষ্টা করবে মানুষটার কখন কবরস্থ করব, ঠিক কিনা বলে? জি, কখন একে কবরস্থ করব, সবাই কিন্তু ব্যতিব্যস্ত থাকবে, কখন এই মানুষটাকে কবরস্থ করব। এমনও তো অনেক গ্রাম আছে, আল্লাহ করে আপনাদের এখানের মানুষ ভালো, অনেক গ্রাম আছে মানুষকে কবরস্থ করার জন্য ব্যতিব্যস্ত, কবর তখন দেওয়া হয়েছে, সবাই ফিরছে, বাড়ি ঝামেলা শুরু। কেন কি এই চেল্লাচিল্লি হচ্ছে কেন? বাড়ি চেল্লাচিল্লি কিসের জন্য হচ্ছে? বলছে মার্কেটে 5টা দোকান আছে, আর ব্যাংকে এত লাখ টাকা আছে, আর এই অ্যাসেট আছে, এখন ভাগ হবে। ছেলে বলছে, বড় ছেলে বলছে আমি এতটা নেবো, ছোট ছেলে বলছে আমি এতটা নেব, মেয়েরা বলছে আমরাও ভাগিদার। হয় না হয় না? জোরে বলে, এটা হয়। এই জন্য আপনাকে বলছি, আপনার চোখ দুটো বুঝে যাবে, যাদেরকে আপনি ভালোবাসেন, মহব্বত করেন, আল্লাহ করে সবাই আপনাকে ভুলে গেলেও আল্লাহর নবী বলছেন বন্ধুত্ব করে নামাজের সঙ্গে, আল্লাহর হাবিব বলছেন নামাজের সঙ্গে যদি বন্ধুত্ব করা হয়, আল্লাহর নবী বললেন নামাজ বান্দাকে কোনোদিন ভুলে যাবে না। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। রোজা বান্দাকে ভুলে যাবে না, দান সাদকা বান্দাকে ভুলে যাবে না, এমন করে হাজ বান্দাকে ভুলে যাবে না, তার সঙ্গী হয়ে সাথী হয়ে কিয়ামত পর্যন্ত তার কবরে অবস্থান করবে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মহব্বতের সঙ্গে বলুন আল্লাহুম্মা, মহব্বতে পড়ে বাবা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমি কেন একা করে যাব, আমি কেন একা করে যাব? নবীর কলেমা মোর, নবীর কলেমা মোর সঙ্গের সাথী, নামাজ হবে মোর গোরের বাতি, রোজা হবে মোর মাতার সাথী, আমি তাদের সাথে রব, আমি কেন একা করে যাব, আমি কেন একা করে যাব? আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আজরাইল যখন ধরবে কুশে আর কাঁদবে মা বাপ পাশে বসে, আজরাইল যখন ধরবে কুশে আর কাঁদবে মা বাপ পাশে বসে, আমি অবাক হয়ে রব, আমি কেন একা করে যাব, আমি কেন একা করে যাব। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আমার সোনামানিক ভাই জানেরা, সময় আমার কাছে আর নেই, আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় লগ্নে আপনাদেরকে দুটি কথা বলবো। যে মাদ্রাসা আপনাদের বুকে আল্লাহ করিয়েছেন, আপনাদের সহযোগিতায়, আপনাদের বুদ্ধিতে, আপনাদের শ্রমে, আলহামদুলিল্লাহ এ গ্রামের মানুষ, এ এলাকার মানুষ আপনারা সত্যিই ভাগ্যবান। কারণ যে এলাকাতে দিনী প্রতিষ্ঠান হয় সেই এলাকাবাসী বড় ভাগ্যবান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদের টাকা আছে, যে পরিমাণ আপনাদের অর্থ আছে, আমি সালাউদ্দিন দায়িত্ব নিয়ে বলতে পারি, টাকা পয়সা অর্থবিত্ত সব পড়ে থাকবে, এই নবীর ঘর মাদ্রাসা থাকবে, আল্লাহর ঘর মসজিদ থাকবে। যতদিন এই ঘর মসজিদ থাকবে এখানে আপনি দান করবেন। এখনো ভাইজান বলছিলেন ও বাথরুম করতে হবে, এখনো এই যে প্রতিষ্ঠানটা আপনারা দেখছেন এখনো অনেক কাজ বাকি আছে। এই জন্য আপনাদের কাছে দাবি রেখে যাব, আল্লাহ আপনাদের টাকা দিয়েছেন, যে যেমন পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, কারণ এ টাকা আজ আছে, আগামীকাল আপনার কাছে আর থাকবে না। তাই নবী পাক বলেন, যখন কোনো আল্লাহ পাকের বান্দাবান্দি দান করে, এই দানটা তো তোলা থাকবে, আর মৃত ব্যক্তিরা কবরে শুয়ে শুয়ে জীবিতদের কাছে এটাই বলতে থাকে, ও আমার সোনামানিক আব্দুল করিম, আব্দুল জব্বাদ, আব্দুর রহিম, আমেনা, জবেদা, আয়েশা, তোরা কোথায় আছিস? আমি তোর আব্বা কবরে, আমি তোর আম্মা কবরে, আমাদের জন্য একটু দান সাদকা কর, আমাদের লাগিয়ে একটু সাবরে সানি কর, যে সবাবের বিনিময় আল্লাহ আমাদের আযাবটা মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্বা কবরে শুয়ে দোয়া চাই, এ সোনা মানিক ভাই জানে না, নবী পাকের আশিকি উম্মতিরা। আব্বা বলে করিম, ও আব্দুল সত্তার, আব্দুল রহিম, আমি তোর আব্বা কবরে শুয়ে, আমি তোর আম্মা কবরে শুয়ে, টাকা পয়সা মধ্যবিত্ত গাড়ি বাড়ি সব দুনিয়ায় রেখে তোদের মাঝে রেখে আমি বিদায় নিয়েছি। আমি কবরে বড় আযাবে গ্রেফতার, আমার জন্য দান কর, আমার জন্য দোয়া কর। ও সোনামানিকেরা, যখন দান করা হয়, যখন সাবেনসানি করা হয়, ওই দানটা মৃত ব্যক্তিদের কবরে আমার আল্লাহ পৌঁছে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। মৃত ব্যক্তিরা ওই দোয়াটা পাওয়ার জন্য, দানটা পাওয়ার জন্য পৃথিবীর মানুষ যারা দোয়া করে, যারা দান সাদকা করে, ওরা পৃথিবীর মানুষের জন্য দোয়া করে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, যে সন্তান আমি পৃথিবীতে রেখে এসেছি, আমার সন্তান আমার কথা ভুলে যায় না। আল্লাহ পাক আমার কন্যা আমার কথা ভুলে যায় না। আল্লাহ আমারই জন্য দান করে, আল্লাহ আমার জন্য দোয়া করে। আল্লাহ আমরা মৃত ব্যক্তি হয়েও আপনার সেই দরবারে দোয়া চাইছি। আমার ছেলেটা ব্যবসা করে, ব্যবসায় উন্নতি দেন। আল্লাহ আমার ছেলে কাজ কারবার করে, ব্যবসায় উন্নতি দেন। আল্লাহ আমার ছেলেটা চাষি চাষবাস করে, উন্নতি দেন। নবী পাক বলেছেন, মৃত ব্যক্তিরা যখন জীবিতদের জন্য দোয়া করে, সাত আসমানে কোনো পর্দা থাকে না, মুহূর্তের ভিতরে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। একটু জোরে বলুন না, একটু আল্লাহকে ডাকেন না, আর এই তাকবীর।